আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে ছোটোখাটো সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে পাকিস্তানি ড্রেসগুলো থাকবে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, কেউ ভাববেন না এটা পাকিস্তানি ড্রেস, ঠিক আছে, এটা কপি, হ্যাঁ আমাদের বাংলাদেশে তৈরি সম্ভবত। আর অরিজিনাল বলতে আমি কিন্তু বাহির থেকে আনি না, হ্যাঁ এই জন্য আমি অরিজিনাল বলবো না। আমি যেহেতু বাংলাদেশ থেকে হচ্ছে এগুলা কিনছি, এই জন্য আমি হচ্ছে বাংলাদেশি বললাম। যাই হোক, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, কপিটা আর কি। জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে, স্যালোয়ার ওইটা হচ্ছে নিচের দিক, এটা হচ্ছে স্যালোয়ারটা নিচের দিকে হচ্ছে এভাবে প্রিন্ট থাকবে, অল ওভার প্রিন্ট। জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, শিপনের মধ্যে ওড়না। এটা সমস্যা খুঁজে পাই নাই। এটার প্রাইস থাকছে বারোশো টাকা, কোনো সমস্যা খুঁজে পাই নাই। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটার কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু গলাতে কাজ এবং নিচের দিকে অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড়ে হচ্ছে কাজ থাকবে। জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা অল ওভার ওড়নাতে কাজ থাকবে। দেখেন অনেক সুন্দর করে কাজ করা। এটার এই যে একটা জায়গায় হচ্ছে আপনার এই যে সিকোয়েন্স করে দেওয়া, এমব্রয়ডারি করে সিকোয়েন্স করে দেওয়া, এখানে একটু প্রবলেম ছিল, তাছাড়া আর কোথাও কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে এগারোশো টাকা। ওটা কিন্তু বোঝাও যাবে না কাজের ভিতরে এমনভাবে কাজ করা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, গলাটা রেডি করা থাকবে, হাতাতে কাজ এবং নিচের দিকে ওইভাবে কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটাও দেখেন ফ্রেশ প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে লেস করা। এটার কোথাও সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে এত সুন্দর করে কাজ করা, দেখেন গলাতে অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা, আর অল ওভার হচ্ছে ডিজিটাল পেন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটায় সমস্যা খুঁজে পাই নাই। এটা স্যালাডটা হবে, স্যালাডটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা কোথাও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, দেখেন অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, ওড়নার এই যে একটা জায়গায় একটু সুতার টান আছে, আর ওড়নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এটা আর কোথাও কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা আবার আসছে কিন্তু আগেরটা অনেকে সোল্ড শুনছেন, এটা যে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যে আপুরা বিকাশ করতে পারবেন না, দয়া করে আমাকে ছবি দেবেন না। আপনারা ছবি দিয়ে দুই দিন তিন দিন আটকায় রাখেন, তারপরে বলেন যে এই ড্রেস নিব না অন্য ড্রেস নিব। দয়া করে এই কাজগুলো কেউ করবেন না। এই কাজ করলে পরবর্তীতে আপনাদের মেসেজে কোনো রিপ্লাই দেওয়া হবে না। স্যালাডটা ফ্রেশ আছে। যারা শুধুমাত্র হচ্ছে বিকাশ করতে পারবেন, ড্রেস নিতে চান শিওর, তারাই শুধুমাত্র ছবি দিবেন। যারা শিওর নিতে চান না তারা দয়া করে ছবি দিবেন না। কনফিউশন আগে আপনারা দূর করবেন, তারপরে হচ্ছে আমাকে ছবি দিবেন। এটার সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে এগারোশো। আর এগুলা সমস্যার ড্রেস অবশ্যই মাথায় রাখবেন। এটা দেখেন, এই যে এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, এক্সট্রাভাবে এমব্রয়ডারি করা, ঠিক আছে। এগুলো সমস্যার ড্রেস হয়তো বা আমার চোখে নাও বাজতে পারে কোনোটা সমস্যা। তো যারা নেবেন অবশ্যই হচ্ছে বুঝে শুনে অর্ডার করবেন, যে সমস্যা পাইলেও মেনে নিতে হবে। বড় ধরনের কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ, হয়তো বা ছোটোখাটো সমস্যা আমার চোখে এড়িয়ে যেতে পারে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটার কাজটা দেখেন, গলাতে এত সুন্দর করে হচ্ছে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার এই যে ওড়নাটা তো হচ্ছে একটা জায়গায় এমব্রয়ডারি করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, ওড়নাতে একটা জায়গায় এমব্রয়ডারি করা আছে, ছিঁড়া কাটা বোঝা যায় না এমব্রয়ডারি করা। প্রাইস থাকছে এক হাজার। যে আপুরা বিজনেস করেন, বিজনেস করার জন্য অনেক আপুরা কিন্তু নিয়েছেন, তো আপনারা হচ্ছে এগুলা মিস করবেন না, নিয়ে নেন আপুরা, কারণ এগুলো আর কিন্তু স্টক করা হবে না। এবারই স্টক আউট হয়ে যাবে, আর কিন্তু স্টক করা হবে না। এটা জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা হচ্ছে ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নার দুইটা জায়গায় ওই যে এমব্রয়ডারি করা, হ্যাঁ, এই সাইডেও একটা এমব্রয়ডারি করা, ওই সাইডেও একটা এমব্রয়ডারি করা, তিনটা এমব্রয়ডারি। যাই হোক, ওটা একটা ফুলের মতো করে দিছে আর কি। তাছাড়া সমস্যা না, ওনার দুই সাইডে কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ। এটা প্রাইস থাকছে এক হাজার। এটা আছে দেখেন চিরন সিল্কের মধ্যে, এটা গলাতে অনেক সুন্দর করে কাজ, আর পুরো বডিতে কাজ থাকবে, অনেক গর্জিয়াসভাবে ড্রেসটা থাকবে। এটার এই যে একটা জায়গায় ছিঁড়া থাকবে দেখেন, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। ব্যাক পার্ট ফ্রেশ হবে, হাতাটাও ফ্রেশ হবে। এটা স্যালাডটা হবে, স্যালাডটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, ওড়নার পুরো ওড়নাতে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা থাকছে পুরো ওড়নাতে। এটার আর কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।